নিজের জীবন প্রদীপ নিভিয়ে দিতে চেয়েছিলেন, ভাগ্যের জোরে বেঁচে গেলেও ছেলের কাছে আর ফিরতে চায় না 70 বছরের বৃদ্ধ বাবা। এখন এই বৃদ্ধের নিজের ঠিকানাটাই যেন বেশি যন্ত্রণার কারণ। আসলে যখন নিজের জন্ম দেওয়া সন্তানই শত্রু হয়ে ওঠে, তখন পৃথিবীর সব সুখ যেন ফিকে হয়ে যায়। 70 বছরের সন্ন্যাসী কর্মকার আজ এমনই এক কঠিন বাস্তবতার মুখোমুখি। জীবনের মায়া ত্যাগ করতে চেয়েও তিনি হয়তো বেঁচে গেছেন, কিন্তু সেই বেঁচে থাকাটুকু আজ এক নিদারুণ বোঝা হয়ে দাঁড়িয়েছে। প্রাণ ফিরে পেলেও তিনি আর ঘরে ফিরতে চান না, নিজের একমাত্র ছেলের কাছে তো নয়ই, কারণ ছেলে আর তার বউয়ের হাতে বারবার অপমানিত হতে হতে তিনি ক্লান্ত, বিপর্যস্ত। জানা গেছে, গত শনিবার সন্ধ্যায় দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর স্টেশনের সেই মর্মান্তিক দৃশ্যটা আজও অনেকের চোখে লেগে আছে। অভাবের তাড়নায় একরাশ হতাশা বুকে নিয়ে 70 বছরের সন্ন্যাসী কর্মকার আর তাঁর 65 বছরের স্ত্রী ঝর্ণা কর্মকার নিজেদের জীবন প্রদীপ নিভিয়ে দিতে এক কঠিন সিদ্ধান্ত নিলেন। স্টেশনে অসুস্থ হয়ে পড়লে রেল পুলিশ তাদের বারুইপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে, কিন্তু বিধির পরিহাস, সেদিন রাতেই স্ত্রী ঝর্ণা কর্মকার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। স্বামী সন্ন্যাসী কর্মকার বেঁচে গেলেও জীবনের সবচেয়ে বড় অবলম্বনকে তিনি হারিয়ে ফেললেন। হাসপাতাল সূত্রে জানা যায়, তার আসল ঠিকানা রাজপুর সোনারপুর পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের গড়িয়া। তার এক ছেলে আছে, যে বাইপাসের এক বেসরকারি নার্সিংহোমে কাজ করে। অভিযোগ, সেই বাড়ি জোর করে বিক্রি করে দিয়ে বাবা মাকে বের করে দেয় তার ছেলে আর ছেলের বউ। শুধু তাই নয়, তাদের সমস্ত টাকা পয়সাও কেড়ে নেওয়া হয়। এই ঘটনার পর ওই দম্পতি নবদ্বীপে আশ্রয় নিয়েছিলেন। সেখানে 5 মাস কাটিয়েও অভাব আর অবসাদ তাদের পিছু ছাড়েনি। শেষমেশ বারুইপুর স্টেশনে এসে তারা জীবনের মায়া ত্যাগ করতে গিয়ে কঠিন সিদ্ধান্ত বেছে নেন। স্ত্রীকে হারিয়ে তিনি কেবল চান হাসপাতাল কর্তৃপক্ষ তাকে যেন একটি হোমে পাঠানোর ব্যবস্থা করে। যে সন্তানকে তিল তিল করে বড় করা হয়, সেই সন্তানই যখন বৃদ্ধ বাবা মায়ের প্রতি নির্দয় হয়ে ওঠে, তখন জীবনের মূল্যবোধগুলোই প্রশ্নের মুখে পড়ে যায়। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় সমাজ আজও কতটা অমানবিক হতে পারে।
কি করেছে একটু বলুন।
একটু বলুন, মুখে বলুন।
আমাকে তাড়িয়ে দিয়েছে, মারধর করেছে।
বাড়ি থেকে?
হ্যাঁ,
আপনাদের বাড়ি ছিল? একটু কি হয়েছিল একটু বলুন তো, কি হয়েছিল খুলে বলুন।
বাড়িতে মারধর করে দিয়ে বার করে দিয়েছে দুজনকে।
দুজনকেই।
এখানে মেরেছিল, এখানে।
বাড়ি
কি বলতে চাইছে কি আপনাদেরকে রাখবে না? মুখে বলুন।
মা রাখবে না,
রাখবে না।
বাড়ি বিক্রি করে দিয়েছে?
বাড়ি বিক্রি করে দিয়েছে।
এখন কি চাইছেন আপনি?
আমাকে একটা ব্যবস্থা করে দিন কোনো হোমে ফোমে।
ছেলের কাছে যাবেন না?
কেন?
ও ছেলে ভালো নয়।
ক সন্তান আপনার?
এক সন্তান।
কিন্তু সে ছেলে, ছেলের বউ কেউ রাখবে না।
কোথায় আসল বাড়ি কোথায় আপনার?
আপনার আসল বাড়ি কোথায় ছিল?
আগে গড়িয়ায় ছিল।
এখন তার কি বলছেন আর কি, মানে ছুটি তো হয়ে গেছে, যেতে চাইছে না কেন?
কি বলছে?
যেতে চাইছে না বিষয়টা আমি বলি আর কি। ওই যখন আমরা সন্ন্যাসী কর্মকার ভর্তি হয় এবং তার স্ত্রী এসে ভর্তি হয়ে তারপর মারা যান, কিন্তু সন্ন্যাসী কর্মকার বারবার বলেন যে আমার বাড়ি ডায়মন্ড হারবার এবং উনি আর কিছু বলতে পারেন না, এইটুকু বলেন। কিন্তু পরবর্তীকালে আমি তার পরের দিনে পেপার কাটিং নিয়ে একটি ছেলে আসে আমার কাছে, যে এই যে সন্ন্যাসী কর্মকার আপনার এখানে ভর্তি আছে? আমি বললাম হ্যাঁ ভর্তি আছে। আপনার কে হয়? বলে পাড়ার খুব কাছের মানুষ, আমাদের খুব ভালো মানুষ। তারপর উনি বলেন যে উনি আমাকে ছোটোবেলার থেকে মানুষ করেছেন, তো এই কথা বলেন। আমি তখন জিজ্ঞেস করলাম যে ওনার কি কোনো ছেলে পেলে নেই? বলে হ্যাঁ ছেলে তো আছে, ছেলে তো আসছে না বা উনি আসবেন না, উনি বাবা মাকে খুব অত্যাচার করতেন আর কি, এবং বাড়ি।
বারুইপুর থেকে জাহিদ মিস্ত্রির রিপোর্ট, Naya Jamana.